দেখতে পাচ্ছি এখানে ধাওয়া পাল্টা দেওয়া ছিল এবং সেই ধাওয়া পাল্টা দেওয়ায় একজন নিহত হয়েছেন। এই মুহূর্তে সেই লাশ ডেড বডি অর্থাৎ মর্গে নেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে দুই গ্রামের সংঘর্ষের যে বিষয়টা, সেই সেনাবাহিনী সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ করেছেন এবং বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছেন এমনটাই দেখা যাচ্ছে। তবে আমরা এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা চেষ্টা করছি এবং স্থানীয় লোকদের কাছ থেকে যদি জানার চেষ্টা করছি আসলে এই চাচা একটু যদি বলেন আসলে এই সংঘর্ষ কি নিয়ে এবং কেন হয়েছে এই সংঘর্ষ, একটু আপনি আপনি বলেন।
এই সংঘর্ষটা হচ্ছে আপনার কালকে রাত্রে আমরা গাড়ি ড্রাইভার সকল যাত্রী রাস্তা থেকে যাত্রী সকল বিদেশ থেকে আইতে আছে, তারা মাইটা থেকে টাকা পয়সা নিছে, গ্যাস ফিল্ড চাকরি করে, চাকরি আর সে তার ডিউটি থেকে আইতে তারে প্রচুর মারধর কইরা আমার এখানে যাতা অবস্থা করছে, কয়েকজন মানুষে তারা আহত করছে। করা এই মানে কালকে রাত্রে মারা হয়েছে আহত ছয়জন, আজ আজকে সকালে পনেরো থেকে বিশ জন হইব, বিশ জন আহত, আহত একজন
কতজন হবে অনুমান আহত আজকে? আজকে সকালে নিহত কজন হবে? আপনি কি জানেন এই
এ তার ভাই মারা গেছে, এর নাম কি তারে বাবুলনি সাবির মিয়া মারা গেছে।
মারা মারা গেছেন কে?
সাবির মিয়া সে আসিল রুয়াত, রুয়ার মাঝে তারে বেইরা গিয়া তারা মারছে, সে কোনো মাইরো আসিল না, সে ছিল রুয়াত কাজও আসিল।
কোন এরিয়া এরিয়া বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে নবীগঞ্জ থানার প্রশাসন কর্মকর্তা এবং সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এসেছেন। সেনাবাহিনী এসে এই মুহূর্তে সেখানে নিয়ন্ত্রণ করেছেন। আমরা
সকাল সাড়ে আট কোটি টাকা থেকে দন্তেশটা শুরু হচ্ছিল, আর এখন বেলা কয়টা বাজে অনুমানিক এই পর্যন্ত শর্ট হয়েছে।
সংখ্যা কেমন?
নিহত একজন, আহত আছে কয়েকজন, নির্দিষ্ট আছে কয়েকজন, হসপিটালে গেছে সবাই।
পুর একজন সেই দুই গ্রামের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সেই নিহতের দুটো ছোট্ট বাচ্চা রয়েছে। এই সেই দুটো বাচ্চা আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে সবাই সাথে থাকবেন।
পঁচিশ পঁচিশ কি তিরিশ,
পঁচিশ বয়স, পঁচিশ বয়স বাচ্চা কয়টা ওনার?
দুইটা বাচ্চা।
নাম কিতা?
তার নাম সাবির হোসেন।
আচ্ছা, ঘটনাটা কিতা লইয়া?
ঘটনাটা হে বিয়ানি বেলা চা খাইয়া বলে স্যার আমি জানি না, গেছে রুয়াত আর জামার গাইয়া গেছে ওগুলার পর চিনছি একটা গেছে রাত তারা মাইরে তারা গেছে ওখান মাইল কত আর ইগু বন থেকে উঠতে আইরো আর তারে ফেলাইছে দিতে হে খাইবার লাগে তো।
আমরা
গাড়ি ঘোড়া লইয়া কি তারা গাড়ি ঘোড়া আমরা এমনি যাইতে দেয় না, পেসেঞ্জার হল আটকাইয়া ফেলাই দিয়ে গাড়ি তুলতে দেয় না। ও তালিয়া তারা বিশৃঙ্খল সৃষ্টি করছে। বিশৃঙ্খল সৃষ্টি করতে গিয়ে আমরা গাঁও পঞ্চায়েত বইয়া তারা একটা চিন্তাধারা করছেন যে কিতা করা, যে আমরা দিকে দিকাই তারা দলিয়া দেখুন যে তারা এটা আমরা কিতা দুষ্টা করলাম। ও যাওয়ার দিকে গাঁও মিললা দলিয়া গেছেন দিকাইতে যাইতে তারা মাইল লইছে, বুঝছে আমরা মাইল লইছি, আমরা খাজা আমরা গাঁও আর তারা অত অত লইয়াই মাইল লইছে।
আপনার ওনার আত্মীয় স্বজন কেউ আছে?
হ্যাঁ,
ওরা দেখাশোনার মতো কেউ আছে?
কেউ নাই তোমার এমনি আছে বাইরে আছে, তো তারা আছে লই তার হয়তো আগলা আগলা তো
আর যে মারা গেছে সেও কি আগলা ছিল?
আগলা।
এখন ও
ওই দুটো বাচ্চা যে ছোট ছোট দেখলা, ওই দুই বাচ্চা আমার তার স্ত্রী হে আগলা।
কত বছর ধরে উনি কাজ করতেন কি?
আছে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাম করতো, রাত গেছিল হে, তাহলে তো রাত মারছেন, তাই হে মাইরো না।
মাইরো না।
তো রাস্তা দাঁড়িয়েও পাই এই গ্রামে তারই মারে মানুষ।
খে খে বাকারা দুই গ্রামে,
ওই যে খাকড়া মানুষে, খাকড়া গ্রামে, খাকড়া গ্রামের মানুষ।
খাকুড়া এটা কোন গ্রাম?
ওইটা রাধাপুর
হুম।
মানে এগুলা ওই আমাদের গ্রামের আর ওদের গ্রামের মানে টমটম যে আছে, টমটম নিয়ে মানে দ্বন্দ্বটা, মানে টমটম সিএনজি নিয়ে এই দ্বন্দ্বটা
সিএনজি টমটম, সিএনজি এবং টমটম।
আজকে যে মারা গেছেন ওনার বয়স কেমন হবে?
ওই বত্রিশ তেত্রিশ এরকম।
উনি কি সংঘর্ষে ছিল?
জি না না না, উনি আসছিল ওইখানে, উনি মানে কাজকামও করতো, পাশাপাশি ওই মানে কৃষিকাজ করতো, মানে ইয়ে হ্যাঁ জমি ছিল, জমি থেকে ওঠার সময় মানে ওনারে মানে আক্রমণ করে মারছে।
সংঘর্ষে ছিল কিনা? অর্থাৎ গ্রামের হিসেবে ওনাকে মারা, মানে ওনার একটাই দোষ এই গ্রামের লোক হিসেবে।
হ্যাঁ গ্রামের গ্রামের লোক, মানে ওনার দোষী ওটা, মানে গ্রামের লোক, উনি ওই কৃষিকাজ থেকে উঠতেছে তখন মানে
যে উনি কোনো উনি কোনো স্ট্যান্ডের কেউ নি বা গাড়ি চালক না,
না না না, উনি উনি পেশায় একজন মানে ইয়ে রাজমিস্ত্রি, আর এমনি পাশাপাশি কৃষিকাজ করে, ওইটাই ওনার পেশা।
রাজমিস্ত্রি।
কোনো।